যে জন্তুর খেদমত করে আমি তাকে তদ্দূর ভালোবাসি। তবে সুদ, ঘুষ, মদ, জুয়া, জেনা, ব্যভিচার, জুলুম এগুলির ব্যাপারে এই 45 বছরের ইমামতির জীবনে সোচ্চার ছিলাম। আমার এই অত্যাচারের পরেও এই মহিবুল্লাহর কণ্ঠ স্তব্ধ করা যাবে না। আমার এই 60 বছরের জীবন গেছে, আর কয়দিন আর বাঁচব? আমারে যেইভাবে মহাসড়কে আনিয়া রাখছে মারপিটের পরে, অত্যাচারের পরে, একটা গাড়ি গেলেই আমি শেষ হয়ে যাইতাম গত পরশু রাত্রে। আমারে গত ডিসেম্বর মাস, ডিসেম্বর, ফেব্রুয়ারি, জুন, আগস্ট, এই 4টা মাসে আমারে 4টা চিঠি দিছে। 4টা চিঠি দিছে বেনামে। প্রথম চিঠিটা লেখছে আপনি করিয়া, এরপরে চিঠিটা লেখছে তুমি করিয়া, এরপরে দুইটা চিঠি লেখছে তুই করিয়া, লেখছে যে অনেক লম্বা, তো আপনারা সংক্ষেপে যে কটা মনে আছে ওই কটা বলি। 1 নম্বরে লেখছে, আপনারা সবাই টার্গেটে আছেন, ইমাম সাহেবেরা, খতিব, আইম্মা, ওলামা ঘুমাইয়েন না। আমি বুড়া মানুষ, আমাকে এইভাবে টার্গেট করছে, আমি আর কোন কাজে লাগি? বুড়া মানুষ কতদূর পারি, একটু দৌড়েই তো হতে পারি না। আমি ব্রেন টিউমার অপারেশনের রোগী, কিডনি অপারেশনের রোগী, দুর্বল। আমাকে যেইভাবে টার্গেট করছে, আপনারা কেউ মুক্ত না। আপনারা খেয়াল করেন, লেখছে যে 1 নম্বরের দাবি না, এটা আদেশ করছে তুই এবং আমার কমিটির সেক্রেটারি, ক্যাশিয়ার সহ সবাই লেখছে যে তোরা ওই তোর খতিবেরে বলিয়া দে, এবং আমাকে লেখছে খতিব তুই 1 নম্বরের আদেশ হইল অখণ্ড, আপনারা খুব কান খুলে শুনেন, মনে রাখতে চেষ্টা করবেন পয়েন্টগুলি। অখণ্ড ভারত মাতার পক্ষে কথা বলতে হবে, কারণ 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 পূর্ববঙ্গে বাংলাদেশ স্বীকারই করে নাই, লেখছে পূর্ববঙ্গের ভারত ছাড়া আপন কেউ নাই। এই এক। দুই নম্বরে লেখছে ইসকনের চিন্ময় কৃষ্ণ মহাপ্রভুর জামিনের ব্যাপারে তুই মিম্বরে বসিয়া কৌশলে কথা বলবি, কৌশলে কৌশলে একবার পক্ষে আবার কথা কইতে হইবে, আবার আদেশ করছে কৌশলে কথা বলবি এবং বলবি তাকে আটকে রাখা ঠিক হচ্ছে না, এইভাবে তুই কথা বলবি। 3 নম্বরে লেখছে বাংলাদেশের সকল ধর্মভিত্তিক দল বিএনপি এবং এনসিপির বিরুদ্ধে কৌশলে কথা বলবি। আরো লেখছে এনসিপি পূর্ববঙ্গের সবচাইতে বড় শত্রু।
আর ধর্মভিত্তিক দলগুলির বিরুদ্ধে কথা বলবি। 3, 4 নম্বরে লেখছে, মুসলমান মেয়েরা হিন্দু ছেলেদের সাথে প্রেম করতে কোনো বাধা নাই। এটা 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 তুই মিম্বরে বসে এই মাসলা দিবি। তারপরে লেখছে, তোদের বায়তুল মোকাররমকে ঘুরিয়ে দেওয়া হবে। আমাদের কথা মতো যদি তোরা চলস, এবং এই সেক্রেটারি ক্যাশিয়ারের আদেশ করছে, তোদের খতিবেরে চাপ দিয়ে যদি এই কথা বলাস, তাইলে তোদের প্রত্যেককে 1 কোটি রুপি করে দেওয়া হবে। টাকা লেখে নাই, রুপি লেখছে, 1 কোটি রুপি। আর প্রথমেই যে লেখছে টিএমটি কেন্দ্রীয় মসজিদের আধিকারিক। আর এটি কোন দেশের ভাষা আপনারাই বুঝিয়া নিয়েন। বাংলাদেশে কর্মকর্তা, অফিসার বা দায়িত্বশীল এরকম লেখে, কিন্তু ওই সমস্ত দেশে লেখে আধিকারিক। লেখছে টিএনটি কলোনি মসজিদের আধিকারিক। তোদের বলছি, তোদের ইমামেরে এর আগে 10টা চিঠি দিছি, আসলে দিছি 4টা, লেখছে 10টা চিঠি দিছি, সে একটারও মূল্য দেয় নাই, তবে তার জীবন দিয়ে আমাদের চিঠির মূল্য পরিশোধ করতে হবে, এই লেখছে। এরপরে লেখছে, যদি তোরা আমাদের কথা না মানস তাহলে তোদেরকে মৃত্যুদণ্ড দেওয়া হবে। তোদের স্ত্রী মেয়ে কাউরে আমাদের লজ্জার কথা বলতেও পারি না, আমাদের ইয়া থেকে তোদের স্ত্রী মেয়ে দর্শন লেখছে, পরিষ্কার কি এর আক্রোশ, দর্শন কথাটা লেখছে। আমার কাছে চিঠিগুলি আছে, ফটোকপি আছে, অরিজিনালও আছে, আপনারা দেখতে চাইলে দেখাতে পারবো। এতদিন কমিটি নিষেধ করছিল যে এগুলি দেখাইলে একটা ঝামেলা হইবে সমাজে, কিন্তু শেষ পর্যন্ত তো আমার জীবনের হুমকি দেখা দিল। তো যাই হোক, লেখছে যে তোরা, এরপরে লেখছে যে তোদের খতিবের ঘরে আপনারা কে কি ঝুঁকিতে আছেন জানিয়ে রাখেন। লেখছে যে এইবার তোদের খতিবের ঘরে, তোদের খতিবের বাসায় পেট্রোলের আগুন জ্বলবে। আপনারা অনেকেই জানেন টিএমটি মসজিদে 6-7 মাস আগে আমরা মাগরিবের নামাজ পড়তে দাঁড়াইছি, মুয়াজ্জিন একামত দিছে, আমি তাকবীরে তাহরিমা বাঁধবো। এর মধ্যে আমার টিএমটি মাঠে কতগুলো ছেলেরা খেলে, তারা দৌড় দিয়া গিয়া মসজিদের ফাঁক জানলা ফাঁক করিয়া বলতেছে যে হুজুরের বাসায় আগুন লাগছে। তো মুয়াজ্জিন সহ আমার সব মুসল্লি বাইরে, আমি বাইরে বাসায় যে সত্যি আগুন লাগছে। ড্রেন থেকে পানি দিয়া যেমনে পারছে, বারান্দার টিনের চাল আপনারা গিয়া দেখবেন, আমার বারান্দার টিনের চাল দিয়ে গেছে যে 6-7 মাস আগের এই ঘটনা, আর এই এক মাস আগে লেখছে যে এইবার পেট্রোলের আগুন জ্বলবে। আমরা তখন মনে করছিলাম সব সাক্ষী থেকে আগুন লাগছে। আমার কমিটি 18,000 টাকা ব্যয় করিয়া নতুন তার দিয়া সব লেখছে, কিন্তু এইবার লেখছে যে পেট্রোলের আগুন জ্বলবে। এখন পেট্রোলের আগুন যে জ্বলবে, এর আগে কিসের আগুন জ্বলছে সেটা তো আর সাধারণ আগুন ছিল না, এমনি বুঝতে পারছি। এরপরে আরো লেখছে ক্রমান্বয়ে সব খতিব এবং কমিটিকে ধরা হবে। আর লেখছে আল্লাহ, মোহাম্মদ, ইসলাম এই শব্দ মসজিদে উচ্চারণ করতে পারবি না, কোরআন পাঠ মসজিদে কোরআন পাঠ করতে পারবি না, এবং বাংলাদেশ নামক জারজ রাষ্ট্রের নাম মুখে উচ্চারণ করতে পারবি না, বলতে হবে পূর্ববঙ্গ। এগুলি আরো অনেক কিছু লেখা আমি সংক্ষেপের জন্য শেষ করলাম। আপনারা, আমি কথাই বলতে পারতাম না, আপনাদের এতগুলি মানুষ দেখে, বিশেষ করে আমার ভাই আমাদের সেরেতাজ মুফতি মাসুদুল করিম সাহেব, আমি পঞ্চগড় থেকে যখন আমার হসপিটালে জ্ঞান ফিরছে আমি শুনছি যে উনি এবং ওনার সহযোগী সহ বড় বড় আলেম ওলামা আপনারা সবাই আমার জন্য কি কি করতে আছেন, সব ইমামদেরকে জানাই দিতে বলছে। ও আবার লেখছে যে তোর মাধ্যমে শুরু করছি এবং বাংলাদেশে এইরকম তোদের তোর গাজীপুর সহ সব মৌলবাদী মোল্লাকে জানিয়ে দিবি, তাদের সবাইকে আমাদের কথা মোতাবেক এগুলি করার জন্য। আরো গুরুত্বপূর্ণ কি কি ছুটে গেছে এগুলি আপনাদের এখন বলতে পারলাম না। যাই হোক, আমি শেষ করতেছি এখনই যে আপনারা সবাই সাবধান থাকবেন। আমাকে কিভাবে নিছে, আমাকে কিভাবে নিয়ে বোতলে পানি ভরিয়া মারছে, আমার ডান পাশের দাড়িগুলি কাটতে দিছে, বাম পাশের দাড়ি কাটতে দিছে, আমারে শেষ পর্যন্ত উলঙ্গ করিয়া আমারে মাজা কোমরে মারাইছে এবং খারাপ কেউ কাজ করছে, আমার নাপাক বানায় ফেলাইছে। আমার পয়সা পরনে পায়জামাও ছিল না, আমার এইরকম করে ফেলা দিয়ে গেছে, পায়ের শিকল লাগাইয়া তালা লাগাইয়া গাছের সাথে বাঁধছে। স্থানীয় ইমাম মুসল্লি সহ হাঁটতে পারাইয়া সকালে আমার দেখে পুলিশের খবর দিছে। এরপরে সরকারের কাছে বিচার চাই যে সরকার, আমি বহু মিডিয়ার কাছে কথা বলতে বলতে আমার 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 এই ব্রেন টিউমারের মাথা, আমার এই কান আমি কোনোদিন আর শুনতে পারব না, আমার ডাইন কান টোটালি বন্ধ হয়ে গেছে। আপনারা দয়া করেন আমার কানটা যে আল্লাহ ফেরত দেয়। আর আপনারা সাবধান থাকবেন, সরকারের কাছে বিচার চাই যে এই তুষের আগুনের মতো কোথা থেকে কিরকম ধরে যা এগুলি ঘটেছে। আজ অমক ইমাম অপহরণ হয়, সিলেটে এক ইমাম খুন হয়েছে, 13 বছরের মাইয়া ধর্ষিত হয়েছে, কমলাপুরের মহিলার ইয়া হয়েছে। এই ইসকনের তরফ থেকে স্পষ্ট লেখছে, চিন্ময়ের মহাপ্রভুর পক্ষে কথা বলতে হইলে আমরা, তাইলে ইসকনের পক্ষ থেকে যে আসছে বিষয়টা বোঝা গেছে। তা আমরা চাই ইসকন নিষিদ্ধ, কার্যক্রম নিষিদ্ধ সহ।